দশ টাকা চাইলে 10 বার ঝাড়ি দাও, তারপরে টাকা দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তান, তোমার মা জান্নাত, তোমার মা আবার জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত আবার জাহান্নাম। পয়গম্বর, বুঝলাম না আপনার কথা। বোঝো নাই, শোনো, তোমার মা বাবা যদি বৃদ্ধ অবস্থায় তোমরা তাদেরকে দেখভাল করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। আর যদি নাফরমানি করো তাহলে তোমাদেরকে আমি জাহান্নামে দেব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার মা এরপরে অনেক কষ্ট করে প্রসব বেদনা সহ্য করে তোমার তোকে দুনিয়ার আলো বাতাস দেখিয়েছে, তোমাকে তিল তিল করে তোমার মা বড় করেছে। তুমি হাঁটতে পারতে না, তোমার বাবা তোমাকে ধরে ধরে হাঁটিয়েছেন। হাঁটাইছেন কিনা? হাঁটছেন? যারা পিতা আছেন সন্তানদেরকে হাঁটাইছেন না? তোমার বাবা কাঁধে করে তোমাকে নিয়ে হেঁটেছে, তুমি বলতে পারতে না, বারবার বারবার তোমার মুখের দিক তাকিয়ে তোমার মা কথা বলেছে। বলছে কিনা? যাতে আমার সন্তানটা একবার মা একবার বাবা বলে আমাকে ডাক দিতে পারে। মা 100 বার বলেছে তো সন্তান বারবার ঠোঁট না নাড়ছে, এখনো বলতে পারে নাই। এরকম হাজার বার বলতে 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 একবার যখন মা বলে ডাক দিল, বাবা বলে ডাক দিল, পৃথিবীর বাবা মা ছাড়া ওই অনুভূতি অন্য কেউ বুঝবে না। বুঝবে নাকি? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, 2 নাম্বার কারণ হলো প্রসব বেদনা। এজন্য তুমি তাকে বেশি, তার হকদার বেশি, তার সাথে ভালো ব্যবহার করবা। 3 নাম্বার, তোমাকে 10 মাস 30 মাস অর্থাৎ 2.5 বছর ধরে তোমাকে নিজের বুকের দুধ পান করিয়েছেন। তুমি গরম খাবার মুখে সহ্য করতে পারতে না, শক্ত খাবারগুলো তুমি মুখে নিয়ে খেতে পারতে না। আল্লাহ রব্বুল আলামিন মায়ের বুকে তোমার খাবারের ব্যবস্থা এমনভাবে করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি একটা আমার হুকুম বানাতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি নয়, গ্যারান্টি দিলাম, হাজারবার চেষ্টার পরেও কোনো বান্দা আমার একটা কাজের কিছুই করতে পারবে না। পারবে নাকি? এই যে খাবারের ব্যবস্থা করলেন কে? কি করেছেন?
তোমাকে 2.5 বছর পর্যন্ত তোমার মা দুধ পান করিয়েছেন। আস্তে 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 তুমি বড় হয়েছ, তুমি কথা বলতে শিখিয়েছ। একটা কথা 10 বার জিজ্ঞেস করেছো, তখন মা রাগ করে নাই। তুমি বলেছো, বাবা এটা কি যায়? বাবা উত্তর দিয়েছে, এটা পাখি যায়। এই পাখি কোথায় যায়? অমুক জায়গায় যায়। অমুক জায়গায় গিয়ে কি করবে? অমুক করবে। কোথায় থাকে, কি করবে? হাজারবার প্রশ্ন করে, হাজারবার বাবা প্রশ্নের উত্তর দিছে কিনা? হ্যাঁ, কখনো বিরক্ত হয়েছেন বাবারা? কিন্তু এখন তোমার বাবা মা বুড়া হয়ে গেছে, এখন আর কথা ভালো লাগে না। এই বুড়া বুড়ি বেশি কথা বলে, বলে কি না? এদের কথা আর ভালো লাগে না। অথচ তুমি যখন ছোট ছিলে তোমার কথা তার কাছে মধুর মতো মনে হতো। একটা কথা 100 বার জিজ্ঞেস করলে 100 বারই তোমার বাবা তোমার মা তার উত্তর দিত, দিত কিনা? আজ তুমি বড় হয়েছ, তোমার নাম হয়েছে, সুনাম হয়েছে, শক্তি হয়েছে, সামর্থ্য হয়েছে। এখন তুমি বাবা মা থেকে আলাদা থাকো। বাবা মা তুমি এখন আর কি করো না, বাবা মাকে এখন তোমার আর ভালো লাগে না। অথচ এই বাবা মার মাধ্যমে আমরা দুনিয়াতে আসছি কিনা? বুঝেন নাই? বাবা মার মাধ্যমে আসছে নাকি অন্য মাধ্যমে? বাবা মার মাধ্যমে আসছি। আর এখন বড় হয়ে বাবা মাকে চিনতে পারছি না, বাবাকে ধমক দেই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা যখন বৃদ্ধ অবস্থায় থাকবে কখনো ধমক দিয়ে কথা বলবা না। হুকুম কার? জোরে বলেন, হুকুম কার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে বলবা না এটা করো, এটা ধরো, না না, তোমার ধমক দেওয়ার কোনো অধিকার নাই। অকুল্লাহুমা কাওলান কারীমা, বাবা মার সাথে সম্মানের সাথে কথা বলবা। 10 টাকা চাইলে 10 বার ঝাড়ি দাও, তারপরে টাকা দাও। তোমাকে একটা কথা বললে শোনার আগে তুমি ঝাড়ি দাও। তোমার স্বর এখন উচ্চ হয়েছে, কথা বলার শক্তি বেড়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী চলে আসলেন। ওগো আল্লাহর পয়গম্বর, এই যে আমার সন্তানকে আমি সাথে করে আপনার কাছে নিয়ে এসেছি, সন্তানের ব্যাপারে কিছু শিকায়ত করার জন্য পয়গম্বর। আল্লাহ রসুল বলেন, কি নিয়ে আসছো বলো। এবার ওই সাহাবী ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই যে আমার সন্তান, এটা আমার জন্মের সন্তান, একে আমি জন্ম দিয়েছি। ও যখন জন্মগ্রহণ করেছে, ওকে আমি এখানে সেখানে কোলে পিটি করে নিয়ে চলেছি। ওর যখন টাকা ছিল না, আমার টাকা আমার পকেট ওর পকেট ছিল। ও যখন দুর্বল ছিল তখন আমি নওজোয়ান ছিলাম, আমার শক্তি ওর শক্তি ছিল। ও কথা বলতে পারতো না, আমার জবান ওর জবান ছিল। পয়গম্বর, এখন আমাকে চিনে না, এখন আমাকে ভালোবাসে না। পয়গম্বর, এখন কি করার? আল্লাহ রসুল ছেলেকে ডাকতে বলেন, ও সন্তান, এখন থেকে তোমার শক্তি তোমার বাবার শক্তি, তোমার পকেট তোমার বাবার পকেট, তোমার সম্মান তোমার বাবার সম্মান, তোমার অর্থ তোমার বাবার অর্থ, তোমার জবান তোমার বাবার জবান। এটা মুহাম্মাদের কথা নয়, স্বয়ং কার কথা? জোরে বলেন, কার কথা? এটা হলো আল্লাহর কথা। সন্তান, আজকে বুঝে নাও, এখন থেকে তোমার বাবা যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত তোমার টাকা, তোমার অর্থ, তোমার সম্মান, তোমার জবান সব কিছু তোমার বাবার হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বন্টন করে দিলেন। আল্লাহ তাআলার হুকুমের পরে বান্দার কাছে সবচেয়ে যেটা বেশি মান্য, মানতেই হবে, সেটা হলো বাবা মার কথা। যদি হকের কথা হয়, ভালো কথা হয়, ইসলামের পক্ষে কথা হয়, সব কথা মানতে হবে। প্রত্যেকটি সন্তানের উচিত, যুবক ভাইয়েরা যারা আছেন তারা ভালো করে শুনুন। আপনি এখন যুবক, আপনি একটা সময় যুবক ছিলেন না, কিভাবে মায়ের গায়ে হাত তুলেন? যেই মা আপনাকে লোকমা করে করে সুন্দর মতো মাখিয়েছেন, এমন ভাবে মিহিন করেছেন, ফিনিশিং দিয়েছে যাতে আপনার গলায় না বাজে, এমন ভাবে কাঁটাগুলো বেছেছে। নিজের পেটে ক্ষুধা, কিন্তু সন্তানকে আঘাত হবে। এই যে মায়ের প্রেশানি, মা নিজের খিদার কথা ভুলে গিয়ে সন্তানের ক্ষুধার যন্ত্রণার কথা চিন্তা করেছে। মা লোকমা করে করে তোমার মুখে খাবার দিয়েছে। তোমার মা যত্ন করে তোমার হাত পায় সাবান ডলে ডলে তারপরে তোমাকে গোসল দিয়েছেন।
তোমার বাবা তোমাকে কাঁধে করে নিয়ে ঘুরেছেন, বাবার গায়ে কিভাবে হাত তোলো, মায়ের গায়ে কিভাবে হাত তোলো রে সন্তান, একবার চিন্তা করলা না? মা বাবার দোয়া যেমন কাজে লাগে, বদদোয়া তেমন কাজে লাগে। হ্যাঁ, লাগে কিনা? তারা হলো মুস্তাজাবুদ দাওয়া, যাদের দোয়া সরাসরি আল্লাহ তাআলা কি করেন? কবুল করে থাকেন। দোয়াও করেন, বদদোয়া করেন।